রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেওয়ার কোনো ক্ষমতা নাই, unless it is advised by prime minister categorically. Supreme কোর্টে রেফারেন্স দিলেন সেই সময় চিফ জাস্টিস ওবায়দুল সাহেব, জাস্টিস ওবায়দুল শাহীন। যেদিন উনি রেফারেন্স দিয়ে এই গভর্নমেন্টটাকে বাঁচালেন, পরের দিন ছাত্ররা গিয়ে তাকে বের করে দিল। যদি সেনাবাহিনীর সাথে বিএনপির সখ্যতা দেখা যাচ্ছে, এই গণপরিষদের আইডিয়াটাও একটি উর্বর মস্তিষ্কের ধারণা। গণপরিষদ ভোট করার জন্য তো নির্বাচন কমিশন না। না, আসলে বিএনপি একটা নির্বাচন চাচ্ছে এবং বিএনপি যেহেতু একটি বৃহৎ দল, তাদের ওয়ার্ড ভিত্তিক কাঠামো আছে, প্রচুর প্রার্থী আছে, নির্বাচন হলে তারা জয়ের ব্যাপারে আশাবাদী, আশাবাদী হওয়ার যৌক্তিক কারণও আছে। তারা 1/11 কেন চাবে? তারা তো 1/11-এর ভিকটিম হবে, এবং লাস্ট টাইমও তো বিএনপিকে সরিয়ে 1/11 হয়েছিল। 1/11 যদি হয়ে থাকেও সেটি বিএনপি কাঙ্ক্ষিত না। তবে বর্তমান সরকার যদি একটা পৃষ্ঠপোষকতায় দল করার চেষ্টা করে, রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে, রাষ্ট্রীয় প্রোটোকল ব্যবহার করে, সেটা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করে, তখন অনেকেরই মনে হতে পারে এর থেকে বিকল্পটাই প্রয়োজন। আপাতত এর বিকল্পটাই কি আছে, অ্যাভেলেবল বিকল্প কেমন আছে, তো সেইখানে দেখা যাবে তখন আরেকটি ফেজ পলিটিক্যাল ট্রানজিশন আসতে পারে। এবং ডেফিনেটলি আমরা দেখতে পেয়েছি খোলামেলায়, যেটা আমি বলতে পারি যে সেনাবাহিনীর সাথে বিএনপির সখ্যতা দেখা যাচ্ছে। যখন খালেদা জিয়া 21শে নভেম্বর গেলেন, তখন তো সেখানে সেনাবাহিনী যথেষ্ট কর্ডিয়াল ভাবে তাকে রিসিভ করেছিল 21শে নভেম্বরের প্রোগ্রাম ক্যান্টনমেন্টে। খালেদা জিয়া যখন বিদেশে গেলেন তখনও সেনাপ্রধান দেখা করলেন তার সাথে। তো এগুলো তো মেসেজিং, কমফোর্টেবল মেসেজিং। তো যেটি মেইন প্রবলেম হচ্ছে ডক্টর ইউনূস স্যারের, ডক্টর ইউনূস স্যার তো কোনো রাজনৈতিক দল নাই, হওয়া উচিত ছিল সব রাজনৈতিক দল তার দল, সব রাজনৈতিক দল। কিন্তু তিনি যেটি করলেন, সব রাজনৈতিক দলকে বাদ দিয়ে শুধু ছাত্রের উপর নির্ভর করে তিনি দেশটা চালানোর চেষ্টা করলেন, যেটি কখনোই বিজ্ঞানসম্মত না। 1/11 যখন আসলো ওটা আর্মি ব্যাক্ট, যখন পলিটিক্যাল পার্টি আসে তারা তাদের দলীয় ব্যাক্ট, প্রত্যেকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির দলীয় ব্যাক্ট। যখন কেয়ারটেকার গভর্নমেন্ট থাকে তখন সেটা নিরপেক্ষ, 3 মাসের জন্য সংবিধান ব্যাক্ট। বর্তমান সরকারের ব্যাকিংটা উইক, সরকার চাইলে সকলের ব্যাকিং নিতে পারতো। সম্মানিত আলোচকবৃন্দ আমার সম্পর্কে অনেক উঁচু ধারণা পোষণ করেন এবং অনেক সুন্দর কথা বলেছেন, সেগুলো শুনে ভালো লাগেছে। আমি যেটা মনে করি যে এই গণপরিষদের আইডিয়াটাও একটি উর্বর মস্তিষ্কের ধারণা এবং এটি পলিটিক্যালি বাস্তবসম্মত না, কোনোভাবেই না। সংবিধান চেঞ্জ হয়, যেমন আপনার থমাস জেফারসন সেই আমেরিকার স্বাধীনতার সময় একটা চিঠি লিখেছিল মেডিসনকে। সেই চিঠিতে তিনি বলেছিলেন যে সংবিধান কতদিন থাকতে পারে। তিনি সেখানে একটা ক্লজ দিয়ে বলেছিলেন 19 বছর একটা সংবিধান টিকতে পারে, প্রতি 19 বছর পর পর সংবিধান চেঞ্জ হবে। যদিও আমেরিকার সংবিধান অনেকদিন পরপরই চেঞ্জ হয়েছে। তো বাংলাদেশেও কিন্তু দেখা গেছে যে 75-এর পরে, 71-এর পরে গিয়ে 91-তে একটু সংবিধান চেঞ্জ হয়েছে, 91-এর পরে 2001-এ কিন্তু সংবিধান চেঞ্জ হয়েছে, আবার 20 বছর পরে সংবিধান চেঞ্জ হবে, বড় বড় কাঠামোগত চেঞ্জ হবে, কিন্তু সংবিধান রিপ্লেস হবে। আমেরিকার সংবিধান 300 বছর ধরে আছে, ভারতের সংবিধান 60 বছর ধরে আছে, অনেক দেশের সংবিধান আরো বেশি সময় ধরে আছে। চেঞ্জ করার মতো কোনো বাধ্যবাধকতা, কোনো প্রয়োজন এখানে নাই। যেটি করতে চাচ্ছে, গণপরিষদ করতে গেলে বড় সমস্যা হবে গণপরিষদের সদস্য কারা হবে, আর এই গণপরিষদ ভোটটা কে করবে। গণপরিষদ ভোট করার জন্য তো নির্বাচন কমিশন না, নির্বাচন কমিশনের একদম সুনির্দিষ্টভাবে বলা আছে তারা পার্লামেন্ট ইলেকশন করবে। আসলে লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা নির্বাচন কমিশন করে, ওটা কিন্তু সংবিধানে নাই, ওটা জাস্ট করে তারা because তারা নির্বাচন কমিশন। আরেকটি প্রবলেম হয়েছে যেটি খুব এখন বলা উচিত, ডেফিনেটলি বাংলাদেশের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পালিয়ে গেছেন, ওটা একটা বাস্তবতা, সে বাস্তবতাটাকে সমাধান করতে হয়েছে। শেখ হাসিনা যদি পদত্যাগপত্র দিয়েও থাকেন, এই পদত্যাগ পত্রের ভিত্তিতে আপনি সংসদ ভেঙে দিতে পারেন না। রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেওয়ার কোনো ক্ষমতা নাই, unless it is advised by prime minister categorically, অথবা প্রাইম মিনিস্টার পদত্যাগ করেছে বা অ্যাভেলেবল না, কোন রকম সংসদ দেখে আরেকজনকে 1 ঘন্টার জন্য প্রাইম মিনিস্টার করে ওই একজন রাষ্ট্রপতিকে বলা উচিত ছিল সংবিধান সংসদ ভেঙে দেন। সে কথাগুলো আমরা সে সময় বলেছিলাম, 6 তারিখেও বলেছিলাম, টক শোতে বলেছিলাম, কেউ শোনেনি। তার মানে কি হয়েছে, গোড়াতে একটা গলদ রয়ে গেছে। গলদটা কিভাবে কারেক্ট করা হলো? সুপ্রিম কোর্টের রেফারেন্স দেওয়া হলো। খুব দুঃখজনক কিন্তু ব্যাপারটা। সুপ্রিম কোর্টের রেফারেন্স দিলেন সেই সময় চিফ জাস্টিস ওবায়দুল সাহেব, জাস্টিস ওবায়দুল শাহীন। যেদিন উনি রেফারেন্স দিয়ে এই গভর্নমেন্টটাকে বাঁচালেন, পরের দিন ছাত্ররা গিয়ে তাকে বের করে দিল, তিনি নাকি ফুল কোর্ট রেফারেন্সে কনস্পিরেসি করছেন। এবং ওই রেফারেন্সটাও আমি বলবো ডিফেক্টিভ। কেন ডিফেক্টিভ? কারণ ওই রেফারেন্স কখন দেওয়া হয়? যখন আইনের ব্যাখ্যার প্রয়োজন হয়, তখন রাষ্ট্রপতি সুপ্রিম কোর্ট থেকে বলতে পারেন যে আপনি ব্যাখ্যা দেন, এবং সুপ্রিম কোর্ট সকলের সাথে আর্গুমেন্ট করে হিয়ারিং শেষে সুপ্রিম কোর্ট মতামত দেবে। যেখানে ল নাই বা বিপ্লব সিচুয়েশন, সেখানে সুপ্রিম কোর্ট অপিনিয়ন দিতে কঠিন, কারণ তার তো রেফারেন্স নাই, ব্যাখ্যা কি করবেন, আইন তো নাই। আরেকটি প্রবলেম হয়েছে যে ওই রেফারেন্সটার সময় কি আসলে হিয়ারিং হয়েছিল?
এগুলো কিন্তু ফাইল নোটে একসময় দেখা হতে পারে যে আসলে হিয়ারিং হয়েছে। কোনো লয়ার কিন্তু বলতে পারবে না যে আমি ওই হিয়ারিং এ অংশগ্রহণ করেছি। একজন লয়ারও নেই যিনি বলেছেন যে হিয়ারিং। এর আগে যে রেফারেন্স গুলো হয়েছিল, আমি নিজে একটা রেফারেন্স জুনিয়র লয়ার ছিলাম, যখন বিডিআর এর নিয়ে হয় যে বিডিআর কি স্পেশাল ট্রাইব্যুনালে হবে নাকি নর্মাল লতে হবে, তো সেখানে কিন্তু এক্সটেন্সিভ লয়ারদের কাছে অনেকদিন শুনানি হয়েছিল। তার আগে সংসদ সদস্য যদি সংসদে যেত না, কতদিন না গেলে তাদের সংসদ শূন্য হবে এই বিষয়ে রেফারেন্স হয়েছিল। তো ওই রেফারেন্স গুলো কিন্তু ওপেন কোর্টে আর্গুমেন্ট হয়েছিল এবং প্রত্যেকে মতামত দিয়েছে, দেন রায় আকারে এসেছিল, বিশাল রায়, সামারি কিছু না। সেখানেও আমার মনে হয় টেকনিক্যালি আরো প্রুডেন্ট, আরো কারেক্টেড হওয়া যেত। এই টেকনিক্যালি কারেক্টেড জিনিসটা কিন্তু করা হয়নি। এখন অনেকে বলছেন শেখ হাসিনা এখনো প্রাইম মিনিস্টার, এটাও সম্ভব না। কারণ আপনি যদি সংসদ ভেঙে দেন তাহলে আপনি এমপি থাকবেন কিভাবে? আর যদি আপনি এমপি না থাকেন তাহলে আপনি প্রাইম মিনিস্টার থাকবেন কিভাবে? এমপি ছাড়া কিন্তু বাংলাদেশে প্রাইম মিনিস্টার হওয়া যায় না। ঠিক এই পয়েন্টে ভারতের সংবিধানের সাথে আমাদের পার্থক্য আছে। ভারতে এমপি না হলেও প্রাইম মিনিস্টার হওয়া যায়, কিন্তু সংসদে ভোট দেওয়া যায় না, আমাদের এখানে যায়।
6 মাস।
নাও পুরো জিনিসটাকে আমি মনে করি সেই সময়ও আন্দোলনকারীরা বিজ্ঞ সংবিধান বিশেষজ্ঞ, সিনিয়র পলিটিশিয়ানদের সাথে নিয়ে সেই সময় সমাধান করেনি, এখনো করেনি, এখনো করছে না। ফলে দেশটা শুধুমাত্র ওই ৪৫ দিনের কাঠামো দিয়ে দেখা হচ্ছে। বাংলাদেশ তো ৪৫ দিনে বাংলাদেশ না, বাংলাদেশ তো ৪৫ বছরও আগের বাংলাদেশ। আর কথায় কথায় ৪৭ আনা হচ্ছে কেন? ওই যে ৭১ থেকে কিছু বড় করার চেষ্টা করা হচ্ছে, ৭১কে ছোট করে দেখার চেষ্টা। আচ্ছা, ৭১কে কিভাবে ছোট করবেন? লক্ষ লক্ষ লোক মারা গেছে, পাকিস্তান আর্মি মেরেছে, কোনো সন্দেহ নেই। লক্ষ লক্ষ মা বোন ধর্ষিত হয়েছে, এটা ফাতেমা ভুট্টোর বইতে আছে, পাকিস্তানি রাইটারদের বইতে আছে। পাকিস্তানি রাইটারদের বই পড়া উচিত এদেরকে। এবং সেখানে পাকিস্তানিরা বলতো যে আমরা হচ্ছে কালো, বাঙালিরা কালো, বাঙালিরা খেতে পারে না, কাপড় পরতে পারে না, ওদেরকে ছেড়ে দিছি, ভালো হয়েছে, ওরা আমাদের পুয়ার কাজিন, আমরা হচ্ছে ওদের পুয়ার কাজিন ছিলাম ৭১ সালে। তো তারা আমাদেরকে ভোটে জেতার পরও ক্ষমতা দেয়নি, টর্চার করেছে, ট্যাঙ্ক চালিয়েছে, ব্রাশ ফায়ার করেছে, লাশের স্তূপ করেছে, এগুলো ডকুমেন্টেড, এগুলো নিয়ে কোনো ডিসপুট নাই। এবং জি
শামীম ভাই, আমি আপনাকে একটু প্রশ্ন করি মাঝখানে, এই যে পাকিস্তানি শাসকদের যে বর্ণনাটা দিলেন, এতে করে কি আমরা পাকিস্তানের শাসকদেরকে ৭১ সালে, এখনকার পাকিস্তানি শাসক বলছি না, সেই দেশে কি হচ্ছে জানি না, ৭১ সালের যে পাকিস্তানি শাসক গোষ্ঠী এই দেশে ছিল, তারা কি ফ্যাসিস্ট ছিল না?
জি
আপনার এই সংজ্ঞা অনুযায়ী, এই বর্ণনা অনুযায়ী যদি তারা ফ্যাসিস্ট হয়ে থাকে, তাহলে তাদেরকে যারা সহযোগিতা করেছিল তারা কি ফ্যাসিস্টের দোসর নয়?
অবশ্যই,
তাদেরকে যে সহযোগিতা করেছিল জামায়াতে ইসলামী, তাহলে কি জামায়াতে ইসলামী ফ্যাসিস্টের দোসর নয়?
জি অবশ্যই।
তাহলে যদি আজকে আওয়ামী লীগের সহযোগী কোনো রাজনৈতিক দলকে ফ্যাসিস্টের দোসর বলা হয়, তাদেরকেও রাজনীতি করতে না দেওয়ার কথা বলা হয়, তাহলে জামাতি ইসলামীকে যারা নাকি ডকুমেন্টেড, আপনি বলছেন যে ডকুমেন্টেড ফ্যাসিস্ট ছিল পাকিস্তানি শাসকরা, তাদের সহযোগীরা, এবং তাদের শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শের সহযোগী নয়, তাদের কর্মকাণ্ডের সহযোগী ছিল, তাদেরকে কেন এই ফ্যাসিস্টের দোসর হিসেবে তাদেরকে কেন রাজনীতি থেকে নিষিদ্ধ করা হবে না? এই প্রশ্নটি আমি আপনার কাছে রাখলাম।
জি, ধন্যবাদ। খুবই প্রাসঙ্গিক প্রশ্ন এবং আমি আপনার সাথে সম্পূর্ণরূপে একমত, কিন্তু এখানে একটি কিন্তু আছে। আর একটু এক্সপ্যান্ড করে এই ব্যাপারটা যেহেতু আসছে, পাকিস্তান বাংলাদেশে এখনো ফর্মালি ক্ষমা চায়নি। তারা শুধু ফ্যাসিস্ট না, তারা তো ওয়ার ক্রিমিনাল। ফ্যাসিস্টের থেকে অনেক উপরের লেভেলে, একদম ওয়ার ক্রিমিনাল, জেনোসাইড করেছে। তারা ক্ষমা চায়নি। 24 বছরে বাংলাদেশে যে লুট হয়েছে, এই লুটের টাকা ফেরত আসেনি। অনেক টাকা, সেটা কম না। করাচি, ইসলামাবাদ, তিনটা শহর তো বাংলাদেশের টাকায় করা হয়েছিল সেই সময়। এখনো সেই শহরগুলো অপূর্ব সুন্দর বাংলাদেশের টাকায়। তারা 24 বছরে ক্রিকেট ভালো করেছে, বাংলাদেশে একজন বা দুজন ক্রিকেটার তৈরি করেছে। স্বাধীন হওয়ার পর আমাদের ক্রিকেটার তৈরি হলো, পরাধীন বাংলাদেশে ক্রিকেটারও তৈরি হয়নি। নাও আপনি যে কথাটি বলেছেন এটি সত্য, তবে জামাতের 17 বছর নির্যাতনের কারণে বাংলাদেশের মানুষ সবসময় নির্যাতিত মানুষের পক্ষে, এবং এই আন্দোলনে রক্ত দেওয়ার কারণে জামাত কিন্তু মূলধারার রাজনৈতিক দল হয়ে গিয়েছিল এবং জামাতের আমির বেশ কিছু লিবারেল কথাবার্তা বলেছিল। কিন্তু যখনই ছাত্ররা ফ্যাসিবাদের দোসর বা ফ্যাসিবাদ বলে আমাদেরকে বা আওয়ামী লীগকে ব্র্যাকেট করার বা রাজনীতির মাঠের বাইরে নিয়ে গেল, তখন তো অটোমেটিক ওই প্রশ্নটা চলে আসবে, কার হাত দিয়ে বেশি রক্ত গেছে।
আমি এই কারণেই প্রশ্নটি করলাম। আসলে
জি, আপনার প্রশ্নটি প্রাসঙ্গিক। তো আমি তো মনে করি যে ছাত্ররা প্রকারান্তরে জামাতের তীব্র ক্ষতি করছে। মানে এই প্রশ্নগুলো এখন জনমনে আসবে, সুধী সমাজের কাছে আসবে এবং প্রশ্নগুলোর উত্তর নাই, কোনো ক্যাটাগরিক্যাল উত্তর নাই। ৭১ সালে আব্বাস আলী খান পাকিস্তান আর্মির পক্ষে মিছিল করেছিল, ডকুমেন্টেড। গোলাম আজম করেছিল, ডকুমেন্টেড। যখন গোলাম আজম বা আব্বাস আলী খানরা মিছিল করেছে, তখনও বাংলাদেশে লাশ ছিল, লাশ ভাসছিল,
শুধু মিছিল নয়, তারা তো এই পূর্ব পাকিস্তান সরকার, তাদের ভাষায় ওই সরকারের অন্তর্ভুক্ত ছিল।
অন্তর্ভুক্ত ছিল, এক্স্যাক্টলি। তো একদিকে একটা আর্মি সাধারণ মানুষকে মারছে, আরেকদিকে কিছু রাজনীতিবিদ তারা সেটাকে সমর্থন জানিয়ে সেই সরকারের পার্ট হচ্ছে। এটার থেকে বড় ফ্যাসিবাদ তো পৃথিবীতে আর কিছু হতে পারে না।
সমর্থন না, তারা যুদ্ধ করেছিল, তারা যুদ্ধ করেছিল, তারা আমলদর বাহিনী গঠন করেছিল, রাজাকার বাহিনী গঠন, তারা
এটা যে আমাদের মিস্টেক। জি,
আমি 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 আমি
যুদ্ধ করেছিল আমাদের বিরুদ্ধে, সকল
তারা যুদ্ধ করেছিল।
আরেকটি প্রশ্ন তুলতে চাই।
বুদ্ধিজীবীদের তারা হত্যা করেছিল।
আমি আরেকটি প্রশ্ন তুলতে চাই শামীম হায়দার পাটোয়ারি আপনার কাছে এবং খালেদ ভাইয়ের কাছেও এটির ব্যাখ্যা চাই আর কি। সেটি হচ্ছে যে এই যে ছাত্ররা, বিশেষ করে মাহফুজ আলম, যাকে ছাত্ররা তাদের তাত্ত্বিক নেতা হিসেবে মেনে নিয়েছে বা পেছন থেকে সে যা করেছে, তারা প্রায় যেটি আমরা শুরুতেই বলছিলাম যে 47 সালকে প্রথম স্বাধীনতা বলছে, সেই স্বাধীনতার সময় যেটি ছিল ব্রিটিশদের কাছ থেকে একটি মুসলিম অংশের স্বাধীনতা আর একটি হিন্দু অংশের স্বাধীনতা হিসেবে দুটি দেশ। সেই স্বাধীনতার সময় তো জামায়াতে ইসলামী, তখনকার জামায়াতে ইসলামী এই স্বাধীনতার বিরোধিতা করেছিল।
বিরোধিতা করেছিল।
তারা তো অখণ্ড ভারত চেয়েছিল, তারা তো পাকিস্তান চায়নি। তাহলে তাদেরকে এই ছাত্ররা কেন স্বাধীনতা বিরোধী বলছে না? তাদের দৃষ্টিতে যেটি প্রথম স্বাধীনতা, সে
<chuckles> জি, আপনি খুবই খুবই প্রাসঙ্গিক কথা বলেছেন। এটি আসেই
বলছে যে বাংলাদেশপন্থী, জামাত ইসলামীকেও বাংলাদেশপন্থী বলছে, তাহলে জামাত ইসলামীকে তো অখণ্ড ভারতপন্থী বলার কথা তাদের।
জি,
তারা ওই ইতিহাসটা গোপন করছে কেন?
এক্সাক্টলি। আমি মনে করি হ্যাঁ, ওই ইস্যুটা এড়িয়ে যাচ্ছে। যাক, এটা আমাদের এখন প্রাথমিক সমস্যা যেটি হচ্ছে, আমাদের এখন অন্তর্ভুক্তিমূলক রাজনীতির মাধ্যমে দেশটি গঠনের চেষ্টা করা। জামাত বাংলাদেশের রাজনীতি করবে, এটার অধিকার তাদের আছে। কারণ বাংলাদেশের আইনে যতক্ষণ পর্যন্ত এটা পারমিট করে, আর তাদের ভোটও আছে, তাদের একটা পার্সেন্টেজ অফ ভোট তারা তৈরি করেছে। তবে তাদের ৭১-এর বিষয় নিয়ে অবশ্যই আমি মনে করি সুস্পষ্টভাবে জনগণের কাছে বলা উচিত তারা ৭১-এ ভুল করেছে। মানুষ হত্যা যখন হয় তখন সেটা রাজনীতি থাকে না, তখন সেটা পিওর সিম্পল জেনোসাইড হয়ে যায়। সেই একই ভুল কিছুটা আওয়ামী লীগের আমলেও শেষের দিকে হয়ে গেছে, ছাত্র মারা গেছে, জনগণ মারা গেছে। আওয়ামী লীগকেও ক্ষমা চাইতে হবে তীব্রভাবে, এবং ক্ষমা চেয়ে পরিশীলিত হয়েই রাজনীতি করতে হবে। এই আওয়ামী লীগ কেন ক্ষমা চাচ্ছে না এটিও আমি বুঝতেছি না। যেটি শেষ করে দিচ্ছি, দুটি প্রবলেম হচ্ছে। জি, আওয়ামী লীগ পরিশীলিত না হওয়ার কারণে যেটি হচ্ছে, মাঠে আওয়ামী লীগ না থাকলে রাজনৈতিক ভারসাম্য বিভিন্নমুখী হচ্ছে। প্রগতিশীল শক্তি, সংস্কৃতি মনা মানুষ, মুক্তিযোদ্ধা, এরা অনেকেই কিছুটা অসহায়ত্ব বোধ করছে। যদিও বিএনপি খুব দায়িত্বশীল রাজনীতি করছে, দেশটা বাঁচাতে বিএনপি বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, রাষ্ট্রপতি বিষয় নিয়েছে, ঘোষণাপত্রের বিষয় নিয়েছে, নির্বাচনের বিষয় নিচ্ছে, এগুলো ভালো পদক্ষেপ। তারপরেও সকল প্রগতিশীল মানুষের জন্য একটা প্রগতিশীল বড় দল প্রয়োজন, তো সেটি একটি আছে। আবার আওয়ামী লীগেরও দোষ স্বীকার করা প্রয়োজন, কারণ রক্ত তো লেগে গেছে, দুর্নীতির কলঙ্ক তো লেগে গেছে, ব্যাংক লুট তো হয়ে গেছে। এগুলো তো আওয়ামী লীগকে সংশোধন করেই আসতে হবে এবং এমন ফেস আনতে হবে যাতে মানুষের মনে হয় যে তারা আগের ওই দুর্নীতির রেপ্লিকা না, আগের ওই হত্যার রেপ্লিকা না। এটি স্বাভাবিক একটি সংস্কার, সেটি আওয়ামী লীগকে করতে হবে।